প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
Royal Bangla TV সাক্ষাৎকারে আড়াই হাজার উপজেলার উচিতপুরা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বিপুলচন্দ্র দাস বলেন, ভূমি অফিস নয়, এখন সেবা মিলছে ঘরে বসেই। তিনি বলেন, ভূমি ব্যবস্থাপনায় দুর্নীতি ও হয়রানির দীর্ঘ ইতিহাস ছাপিয়ে এখন ডিজিটাল যুগের অনেক ধাপ এগিয়েছে বাংলাদেশ। ভূমিকে জনবান্ধব করতে ভূমি মন্ত্রণালয় নিয়েছে একের পর এক যুগান্তকারী উদ্যোগ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ধাপ ভূমির সঙ্গে জড়িত। তাই এ খাতে স্বচ্ছতা ও নাগরিক বান্ধব সেবা নিশ্চিত করতে আমরা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছি। ভূমি সহকারী কর্মকর্তা বিপুলচন্দ্র দাস জানান, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভূমি সেক্টরে ডিজিটাল রূপান্তরের গতি বেড়েছে। নাগরিক হয়রানি রোধ, দুর্নীতি বন্ধ এবং সেবার স্বচ্ছতা আনতে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। ভূমি মন্ত্রণালয় এখন ল্যান্ড সিঙ্গেল গেটওয়ে চালু করেছে, যার মাধ্যমে সকল ডিজিটাল ভূমি সেবা এক প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। তিনি জানান, বর্তমানে ঘরে বসেই নাগরিকরা অনলাইনে নামজারি, খতিয়ান, মৌজা ম্যাপ সংগ্রহ, ভূমি উন্নয়ন কর পরিশোধ সহ একাধিক সেবা নিতে পারছেন। একাধিক সফটওয়্যার আপডেট করে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে পরীক্ষামূলকভাবে চালু করা হয় এসব সেবা। বর্তমানে তা লাইভ রয়েছে। বিপুল বলেন, নাগরিকদের জন্য সবচেয়ে বড় সুবিধা হল ভূমি অফিসে না গিয়েই মোবাইল অ্যাপ কিংবা কল সেন্টারের মাধ্যমে খতিয়ান সংগ্রহ বা নামজারি করা যাচ্ছে। শুধু বাংলাদেশেই নয়, বিদেশ থেকেও জরুরি শূন্য নয় ছয় এক দুই তিন এক ছয় দুই দুই নম্বরে কল করে বা ই খতিয়ান অ্যাপের মাধ্যমে সেবা পাওয়া সম্ভব।